ভয়াবহ অগ্নিকাণ্ডে সর্বস্ব হারানো তিনটি অসহায় পরিবারের পাশে দাঁড়ালেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন ও চাঁচল এক নম্বর ব্লক প্রশাসনের আধিকারিকরা। ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে তুলে দেওয়া হয় ত্রাণ সামগ্রী ও আর্থিক সহায়তা। ঘটনাটি ঘটেছে সোমবার সন্ধ্যায় মালদা জেলার চাঁচল এক নম্বর ব্লকের আলিহন্ডা গ্রাম পঞ্চায়েতের খুরিয়াল গ্রামে। আচমকা আগুন লাগে জহুরা বেওয়া, সামিনা বিবি, ছবি বিবি ও বুদুলের বাড়িতে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে চারটি বাড়ি জুড়ে। এর মধ্যে জহুরা বেওয়া ও সামিনা বিবির বাড়িতে থাকা চাল, ডাল, আসবাবপত্র, গয়না সহ নানান সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। সর্বস্ব হারিয়ে এখন খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন ক্ষতিগ্রস্তরা। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার সকালে ঘটনাস্থলে পৌঁছান জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, ব্লক প্রশাসনের আধিকারিকরা ও পঞ্চায়েত সমিতির সহসভাপতি জাকির হোসেন। তারা ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে ত্রাণ সামগ্রী ও ব্যক্তিগত আর্থিক সাহায্য প্রদান করেন। সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন বলেন, খুবই দুঃখজনক ঘটনা, আমরা খুরিয়াল গ্রামে এসে ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে ত্রাণ ও ব্যক্তিগত সহায়তা দিয়েছি। প্রশাসন ও আমরা সবাই মিলে পরিবারগুলির পাশে আছি।
ওই আয় বুদুল বুদুল।
আর একজন ধর না, আর একজন ধর।
চুলা জ্বলিয়েছিল, টাকা লিখতো না সব।
কি হয়ে কি কি ক্ষতি হয়েছে?
কটায় সব ঘরের জিনিস, দশ বুড়ি চাবি, দশ বুড়ি চাবি, বেমান যেমনই ভাই ভাঙা খাচ্ছে।
কটা বাড়ি জ্বলেছে?
দুটো বাড়ি, আমার দুটো বাড়ি ছিল, দুটো ঘর।
সমস্ত কিছু জ্বলে গেছে?
হ্যাঁ, কাকখান জিনিস সবাই জানে আমার গ্রামের লোক।
তো।
এখানেই বাড়িতে আগুন লেগে গেছিলো, তো প্রশাসনের পক্ষ প্রশাসনের পক্ষ থেকে যতটুকু সহায়তা দেওয়ার কথা আমরা চেষ্টা করেছি। এলাকার জনপ্রতিনিধিরা আছে, সহকারী।
অঞ্চলের খুরিয়াল গ্রামে গতকাল দুপুরের পরে কয়েকটা বাড়ি হঠাৎ অগ্নিগর্ভে পুড়ে যায়। সেই উদ্দেশ্যে আজকে প্রশাসনকে নিয়ে আসা, তাদের যেটুকু সহযোগিতা করার আমরা করলাম। বিভিন্ন।